মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথের ঐকান্তিক প্রচেষ্টায় আজ পূর্বস্থলী এক নম্বর ব্লকের বকপুর পঞ্চায়েতের অন্তর্গত ঘোলা কবরস্থান থেকে গোপালপুর তিন মাথা মোড় পর্যন্ত তিন কিলোমিটার রাস্তা নির্মাণের শুভ শিলান্যাস করা হলো। শিলান্যাস করলেন মন্ত্রী স্বপন দেবনাথ। এছাড়াও আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ, পূর্বস্থলী এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক সহ বিশিষ্ট ব্যক্তিগণ। তিন কিলোমিটার রাস্তা তৈরিতে দুই কোটি আট লক্ষ তেরো হাজার টাকা বরাদ্দ করা হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য গ্রামীণ উন্নয়ন পর্ষদের অর্থ তহবিল থেকে এই রাস্তা তৈরি হচ্ছে। মন্ত্রী স্বপন দেবনাথ এই প্রকল্প বাস্তবায়িত করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। তিনি আরও বলেন, এই রাস্তা তৈরি হলে গ্রামের মানুষের অনেক উপকার হবে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
Agency, রাজ্য সরকারের সংস্থা। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সম্পূর্ণ রাজ্য সরকারের অর্থে ঘোড়ার কবরস্থান থেকে গোপালপুর তেমাথা পর্যন্ত তিন কিলোমিটার রাস্তা হবে। সেটা হচ্ছে সিমেন্টের যে ইট থাকে না, এই রাস্তাটা চওড়া হবে দশ ফুট আর দুপাশে চার চার আট ফুট হবে মাটির রাস্তা। মোট দশ আর আট আঠারো ফুটের, দশ ফুট হচ্ছে সেই পাথর গুঁড়ো পাথরের দেয়া সব কিছু দিয়ে রাস্তাটা মজবুত করা হচ্ছে। গ্রামীণ এলাকা তো দীর্ঘ পথ মানুষ উপকৃত হবে, তাই মমতাদিকে কৃতজ্ঞতা জানাই, তিনি এই টাকা অনুমোদন করেছেন বলে আজকে তার শিলান্যাস হলো।
কত কোটি টাকা স্যার?
দু কোটির ওপর স্যার।